হ্রস্ব ই।
Three.
দীর্ঘ। ঠিক আছে, এবার ক খ লেখ। ক।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল ঘুম থেকে আজ উঠে গেছি। তো পুরোহিত মশাই প্রথমে বলেছিলেন যে আমাদের বাড়িতে আগে পুজো করবে, তো সেই জন্য ভোর ভোরই উঠে গিয়েছিলাম। বাড়িতে আমরা পুরোহিত দিয়ে সেভাবে কোনোদিনই পুজো করাইনি, কিন্তু এবছর যেহেতু আমি বাপের বাড়িতে আছি আর ছেলের হাতে খড়ি দেব, সেই কারণে মাকে বললাম, মা আমাদের বাড়িতে যদি পুজো করা হয় কেমন হয়? তো যেমনি বলা অমনি কাজ। মা বলল যে কর, কোনো অসুবিধা নেই। সেই কারণে সকাল সকাল আজ উঠে পড়েছি। আর যেহেতু ছেলের হাতে খড়ি হবে, ছেলেও এক্সাইটেড হয়ে সকাল সকাল উঠে পড়েছে। আর এদিকে বাবা গিয়েছিল বাজার, তো বাজার থেকে এই যে আয়োডেক্সের স্প্রেটা এনে আমার হাতে ধরালো, বলল যা রেখে দে। আর আমি রান্নাঘরে দেখতে এসেছি মা কী করছে। তো এসে করে দেখছি মা খিচুড়ি বসিয়ে দিয়েছে, কেননা পুরোহিত মশাই ফোন করে বললেন যে তোমাদের বাড়ি যেতে একটু লেট হবে। তো মা বলল রান্নাটা সেরে ফেলি, তারপরে তুই ঠাকুরের ফল টলগুলো কাটবি পুজোর জন্য, আর আমি এদিকে বাকি কাজগুলো সেরে নেব। তো ছেলেরও দেখছি ঘুম পেয়েছে ভীষণ, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি স্নান টান করে নিয়েছি। এরপরে তোমার ফল কাটতে বসে পড়েছি, কেননা এখনও অনেক সময় আছে, ও শুধু শুধু ডিস্টার্ব করবে। তো এখানে আমি ফলগুলো কেটে নিচ্ছি। আর মায়ের এখনও স্নান হয়নি, মা যাবে স্নানে। মা স্নান করে এসে ছেলেটাকে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রাশ টাশ করিয়ে স্নান করাবে। ততক্ষণে আমি পুজোর জোগাড় জান্তিগুলো সব করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, যখন ছোট ছিলাম তখন মনের মধ্যে একটা ভীষণ এক্সাইটমেন্ট কাজ করতো যে সরস্বতী পুজো আসবে, সুন্দর শাড়ি পরবো, সাজবো, বন্ধুদের সাথে ঘুরবো। এখন না সব অতীত। তো যাই হোক, আমার সব রেডি হয়ে গেছে আর আমিও সাজুগুজু একটুখানি করে নিয়েছি। লাল পাড় সাদা শাড়িতে আমায় কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও তো। আর এইদিকে দেখো সমস্ত কিছু রেডি করে নিয়েছি, শুধু ঠাকুরমশাইয়ের আসার অপেক্ষা। নাও বলতে বলতে গেটে ঠাকুরমশাই ঢুকে পড়েছেন। তো ঠাকুরমশাই এদিকে ওনার মতো পুজো করা শুরু করে দিয়েছেন। যাই এবার শ্রীহানবাবুকে নিয়ে আসি। অ্যাকচুয়ালি কি জানো তো, আমি অনেক দিন থেকেই ঠিক করে রেখেছিলাম শ্রীহানবাবুর এবছর হাতে খড়ি দেব। যদি শ্বশুরবাড়িতে থাকতাম তো ওখানেই দিতাম। তো অনলাইন থেকে ছেলের জন্য ধুতি পাঞ্জাবি অর্ডার করেছিলাম, সেই ধুতি পাঞ্জাবিটা ওকে পরিয়ে দিয়েছি। আর পাড়ার বেশ কিছু বাচ্চা এসেছে শ্রীহানবাবুর সাথে খেলার জন্য, তো ওদেরকেও বললাম আয় তোরা পুজোর ঘরে বসবি আয়। শ্রীহানবাবু সমেত ওদেরকে ঘরে নিয়ে এলাম।
গণেশায় নমঃ শিবায় নমঃ।
এরপর ঠাকুরমশাই পুজো করে দিয়ে ছেলেকে হাতে খড়ি দেওয়াচ্ছেন। আর ছেলে তো কথা বলতে পারে না, নিজের মতো বলে যাচ্ছে।
ঠিক আছে, এবার ক খ লেখ। ক, ঠিক আছে, এটা খ, ঠিক আছে, এটা একটা গ।
তো যাই হোক, ঠাকুরমশাইয়ের পুজো হয়ে গেছে, উনি চলে গেছেন। এরপর মাকে বললাম ফলগুলো প্রসাদগুলো সব থালার মধ্যে রেডি করো, কেননা পাড়ায় সকলের বাড়িতে একটু একটু করে প্রসাদ দেবো। অমনি মা থালার মধ্যে সব প্রসাদ রেডি করলেন। আর এই দেখো, এই স্লেটটা আমি কাল রাত জেগে ছেলের জন্য বানিয়েছি। তো প্রসাদ দেওয়াও হয়ে গেছে সকলকে। এবার মা বলল, চ পাড়ায় একটা খুব সুন্দর প্যান্ডেল করেছে, তোদেরকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি মা বেটু মিলে চললাম প্যান্ডেল পরিদর্শনে। যাব, সেখান থেকে ঘুরে এসে করে আমরা লাঞ্চ করব আর ছেলেকেও খাবার খাওয়াবো। তো এটা আমাদের বাড়ি থেকে বেশি দূরে নয়, একদম কাছেই। ছেলেগুলো পাড়ার এত পরিশ্রম করে এই প্যান্ডেলটা করেছে, দেখেই তোমাদের চোখ জুড়িয়ে যাবে। ওদের চিন্তা ভাবনাটাকে সত্যি স্যালুট না জানিয়ে হচ্ছে না। দেখছো খড়ের নৌকার মধ্যে কি সুন্দর মাকে বসিয়েছেন, চোখগুলো দেখে জুড়িয়ে গেল। যাই হোক, আমাদের প্যান্ডেল দেখা হয়ে গেছে, ঠাকুর দেখাও হয়ে গেছে। তো এবার বাড়ি চলে এলাম। এরপর ছেলেটাকে খাবার খাওয়াবো, তারপর নিজেরাও খাবো। তো আমাদের সরস্বতী পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে please please like, comment, share, subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।